আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এক নং বাঙ্গড্ডা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বাঙ্গড্ডা বাদশাহ মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজে শহীদদের স্মরণে এবং যারা শহীদ শহীদ হয়েছেন পাঁচই আগস্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকের এই শহীদ স্মরণে আমরা যে মহান বিজয় দিবস বিজয় দিবসে আমরা আমাদের এক নং বাংলাদেশের বিএনপি থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমাদের আজকের বাঙ্গড্ডা ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি শহীদদের স্মরণে আমরা ফুল দিয়ে স্মরণ করতেছি। পাশাপাশি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে যেন বেহেশত নসিব করে, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।